প্রতিবার প্রেগনেন্সির সময় আমি বাচ্চার জন্য আগে জামাকাপড় কিনে রাখি, কিন্তু এবারে তার ব্যতিক্রম ঘটল। 8 মাস হয়ে গেছে, এখন 9 মাস চলছে। শরীরটা আর আগের মতো ভালো লাগে না। বাচ্চার জামাকাপড়গুলো পরবর্তীতে বাচ্চাদেরকে পরাতে অনেক বেশি ভালো লাগে, একটা অন্যরকমের আবেগ কাজ করে। আসলে মা তো, মায়েদের আবেগটাই অন্যরকম থাকে। তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমার যাতে এবারে একটা ছেলে হয়। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল 8টা বাজে। সকালবেলা উঠেই দুপুরের রান্নাটা করে নিচ্ছি। তোমরা তো জানো আমি আগেই দুপুর রান্নাটা সেরে নেই, না হলে পরে দুপুর রান্না করতে অনেক দেরি হয়ে যায়। আজকে লাউ ডাল রান্না করব এবং পেঁপে ভাজি করব। প্রেগনেন্সিতে কাজ করা অনেক কষ্টকর হয়ে যায়, তার উপরে আবার 2 আইটেম। বসে বসে কাজ করতে অনেক কষ্ট লাগে, তারপরেও কষ্ট করে কাজ করতে হয়। বেশিক্ষণ বসে কাজ করলে পেটের উপর চাপ পড়ে। আজকে সকালবেলা হালকা নাস্তা কিছুই খাইনি। সকালবেলা ঘুম থেকে উঠতেই দেরি হয়ে গিয়েছে, তাই তাড়াতাড়ি করে দুপুর রান্নাটা সেরে নিচ্ছি। বাচ্চারা ঘুম থেকে উঠে গেলে তখন আর রান্না করা যায় না, বিশেষ করে সাউদা। ও ঘুম থেকে উঠে গেলে আমি আর কোনো কাজই করতে পারি না, সারাক্ষণ শুধু আমার কাছে এসে বসে থাকে। কয়েকদিন ধরেই মনটা একটু খারাপ, চারপাশের পারিপার্শ্বিক অবস্থায় মনটা তো খারাপ থাকেই, তাছাড়া আরও একটা কারণ আছে যার কারণে মনটা খারাপ থাকে। প্রতিবার প্রেগনেন্সির সময় আমি বাচ্চার জন্য আগে জামাকাপড় কিনে রাখি, কিন্তু এবারে তার ব্যতিক্রম ঘটল। এবারে আমি বাচ্চার জেন্ডার জানতেই পারলাম না। ডাক্তারকে শত রিকোয়েস্ট করা সত্ত্বেও উনি আমাকে বাচ্চার জেন্ডার কিছুই বললেন না। আসলে বাবু হওয়ার পরে কাপড় চোপড় কেনা অনেক ঝামেলা হয়ে যায়।
বাবুর আব্বু সেরকম কিছুই বুঝে না। প্রথম বাচ্চার সময় আমি কোনো কাপড় চোপড় কিনি নাই, তখন উনি কোনো রকমে জামা কাপড় কিনে নিয়ে আসে। ওই কাপড়গুলো কয়দিন পরে ছিঁড়ে যায়, ওগুলো আর জায়ানকে পরাতে পারিনি। প্রথম বাচ্চা বলে জায়ান অনেক কাপড় চোপড় পেয়েছিল, কিন্তু সেগুলো অনেক বড় ছিল, তাই তাকে পরাতে পারিনি। তাই এর পরে প্রেগনেন্সি থেকে আমি নিজে গিয়ে বাচ্চার জন্য জামা কাপড় কিনে নিয়ে আসি। এতে করে বাচ্চা জন্মের পরে জামা কাপড় নিয়ে আর কোনো সমস্যা হয় না। আত্মীয়স্বজনরা জামা কাপড় গিফট করে, কিন্তু সেগুলো অনেক বড় হয়ে যায়, সেগুলো নিউ বর্ন বেবিকে পরানো যায় না। তাছাড়া বেবি জন্মের পরে অনেক কিছু লাগে যেগুলো তৎক্ষণাৎ নিয়ে আসা যায় না, তাই আগে থেকে কিনে রাখলে অনেক বেশি সুবিধা হয়। আমার আগে দুই প্রেগনেন্সিতে আমি যা পেরেছি কিনে এনে রেখেছি, বাকিগুলো পরে বাবুরাবু কিনে নিয়ে এসেছে, তাই কোনো সমস্যা হয়নি। কিন্তু এবারে কি করব কিছুই বুঝতে পারতেছি না। দেরি করে anomaly scan করানো হলো। ভাবলাম যখন দেরি করে anomaly scan করানো হয়েছে তখন শিওর বাচ্চার জেন্ডার জানতে পারবো, কিন্তু এরকম হবে তা আমি কল্পনাও করতে পারিনি। এখন নাকি বাচ্চার জেন্ডার বলা সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। প্রতি বছরেই তো শুনি বাচ্চার জেন্ডার বলা নিষেধ করা হয়েছে, তারপরও তো আমি আমার বাচ্চার জেন্ডার জানতে পেরেছিলাম। কিন্তু এবারে অনেক কড়া আইন করা হয়েছে, বাচ্চার জেন্ডার কোনোভাবেই জানানো যাবে না। কী করব কিছুই বুঝতে পারতেছি না। 8 মাস হয়ে গেছে, এখন 9 মাস চলছে। শরীরটা আর আগের মতো ভালো লাগে না, অনেক বেশি ভার লাগে। বাসা থেকে বের হয়ে বেশিক্ষণ হাঁটতে পারি না, কিছুক্ষণ হাঁটতে গেলেই কোমর আর পা ব্যথা করে, অনেক বেশি ক্লান্ত লাগে। কিভাবে যে কি করব বুঝতে পারতেছি না। ডাক্তারের কাছে গেলে ডাক্তার বাচ্চার ওজন জানার জন্য আবার আল্ট্রা করতে দিবে, তখন ইবনে সিনায় ultrasound করাবো। ইবনে সিনায় ultrasound করালে কিছু বলবে কি না জানি না। যদিও আগে 3বার প্রেগনেন্সিতে বাচ্চা জেন্ডার বলে দিয়েছিল, এবারে বলবে কি না সেটা আমি শিওর হতে পারছি না। অনেকে বলে এত টেনশনে কী আছে, ছেলে মেয়ে দুজনের জন্যই জামা কাপড় কিনে নিয়ে আসো। <laughs> বলা সহজ কিন্তু করা কঠিন, কারণ জিনিসপত্রের এত দাম বেড়ে গেছে, চাইলেই সব কিছু কিনতে পারা যায় না। তাছাড়া বাবুর আব্বু এসব কাপড় চোপড় কেনা পছন্দ করেন না। আমি যতবারই ওনাকে বলি না কেন, উনি কখনোই বাবুর জন্য আগে থেকেই জামা কাপড় কিনে রাখেন না। আর যদি কিনে রাখেনও, নিজের ইচ্ছা মতো কিনে নিয়ে আসেন, আমাকে সাথে করে নিয়ে যান না। সবজি কাটা শেষ হয়ে গিয়েছে, বাবুর আব্বু অফিস চলে যাবে, তাই তাড়াতাড়ি করে তাকে পাউরুটি টোস্ট করে দিয়েছি। অফিসে যাওয়ার পরে সেভাবে নাস্তা খাওয়া হয় না, তাই চেষ্টা করি বাসা নাস্তাটা করিয়ে দেওয়ার জন্য। অনেক সময় শরীর খারাপ থাকলে সেটাও পারি না, তখন ঘরের ভিতর হালকা খাবার যা থাকে সেগুলো তাকে দিয়ে দিই, যেমন বিস্কুট, চিড়া, কেক, এরকম হালকা কিছু খাবার তাকে খেতে দিই। বাবুর আব্বু অফিস চলে গিয়েছে, তাই এখন নিরিবিলি পরিবেশে রান্নাটা সেরে নিচ্ছি। নিরিবিলি আর কোথায়, সাউদা অলরেডি ঘুম থেকে উঠে গিয়েছে। আমি ঘুম থেকে উঠলেই কিছুক্ষণ পর সে ঘুম থেকে উঠে যায়। তাছাড়া ওর আব্বু যাওয়ার আগে ওকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে যায়। পুরা তোমাদের কাছে যদি আমার ভিডিওটি এতটুকু ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা তো জানো আমি pregnant, আমার তিনটে বাচ্চা আছে, তারপরও আমি আমার পক্ষ থেকে যথাযথ চেষ্টা করি তোমাদেরকে নিয়মিত ব্লগ দেওয়ার জন্য। আমার ভিডিও তোমাদের কাছে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে তোমরা সাপোর্ট দিয়ে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্ট আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে। যেহেতু আমার কাছে টাকা পয়সা যা থাকে তা দিয়ে আমি বাচ্চার জন্য জামা কাপড় কিনবো, সেক্ষেত্রে ছেলে মেয়ে দুজনের জন্যই জামা কাপড় কেনা আমার পক্ষে সম্ভব নয়। তাছাড়া নিউবর্ন বেবিদের জামা কাপড় বেশি দিন ভালো থাকে না, ওদেরকেই সবসময় জামা কাপড় চেঞ্জ করিয়ে রাখতে হয়। তাই জায়ান সায়রা বা সাউদার কোনো কাপড় চোপড়ই জমা নেই।
জমানো আছে, বাট সেগুলো বড় বড়। বাচ্চা জন্মের পরে যে কাপড়গুলো পরানো হয় সেগুলো নেই। আমার একটা ছেলে বাবুর খুব শখ। গতবারে অবশ্য মেয়ে চেয়েছিলাম, আল্লাহ পাক আমাকে মেয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু এবারে মনে প্রাণে চাই আমার একটা ছেলে হোক, কারণ আমি ছেলেদের জামা কাপড় সব জমিয়ে রেখেছি। শুধু ছেলে না, মেয়ের জামা কাপড়ও জমিয়ে রেখেছিলাম। সায়রার ছোটোকালের জামা কাপড় সব জমিয়ে রেখেছিলাম, সেগুলো এখন সাওদাকে পরাচ্ছি। এটা করতে আমার কাছে খুবই ভালো লাগে। আসলে কাপড় চোপড়গুলো বেশি দিন পরানো হয় না, বাচ্চারা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই সেগুলো ফেলে দেওয়া হয় না। সেগুলো আমি যত্ন করে ভাঁজ করে আলমারিতে রেখে দিই। বাচ্চার জামা কাপড়গুলো পরবর্তীতে বাচ্চাদেরকে পরাতে অনেক বেশি ভালো লাগে, একটা অন্যরকমের আবেগ কাজ করে। আসলে মা তো, মায়েদের আবেগটাই অন্যরকম থাকে, যেটাকে অনেক সময় ভাষায় প্রকাশ করা যায় না, শুধু অনুভব করতে হয়। উপরের তাকে আমার কিছু কাপড় চোপড় আছে, এর পরের তাকে জায়নের কাপড় চোপড় রেখেছি, তারপরের তাকে সায়রা এবং সাওদা কাপড় চোপড় রেখেছি। একটু আগুছালো, আসলে বারবার কাপড় চোপড় সেভাবে গোছানোও যায় না। কোথাও গেলে শরীরটা এত দুর্বল লাগে যে তখন আর সব কাজ সেভাবে করা হয় না। এই তাকে জায়ান সারার ছোটোবেলার কাপড় চোপড় সব সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রেখেছি। জায়ানের কাপড় চোপড় বেশি জমা আছে, কারণ ও খুব দ্রুত বড় হয়ে গিয়েছে। ছেলে মানুষ তো, তাই হয়তো বা দ্রুত লম্বা হয়ে গিয়েছে। এই কাপড়গুলো জন্মের পরে ওর বড় মা, বড় চাচা আরও অনেকে দিয়েছেন। জায়ান জন্মের পরে অনেকগুলো কাপড় চোপড় পেয়েছে, তার মধ্যে অনেকগুলো পরানো হয়নি। এগুলো তো ওকে পরানোই হয়নি। আসলে জন্মের পরে ও অনেক শুকনো ছিল, কাপড়গুলো অনেক বড় ছিল, তাই সেগুলো পরে আর পরানো হয়নি। আসলে এত কাপড় চোপড় ছিল যে সেগুলোর কথা আর মনেও ছিল না। এই পাঞ্জাবিটা জায়ানে যখন 3 মাস ছিল তখন আমি কিনে দিয়েছিলাম। আমি প্রতি বছর ঈদের সময় জায়ানের জন্য পাঞ্জাবি কিনি।
বাবুর আব্বু শার্ট, প্যান্ট, গেঞ্জি এগুলো কিনে, আর আমি পাঞ্জাবি কিনি। এই পাঞ্জাবিটাও আমি কিনেছিলাম ঈদের সময়। আসলে এই পাঞ্জাবিগুলো ঈদের সময় পরানো হয়, তারপর আর পরানো হয় না। এক বছর যাওয়ার পরে এই পাঞ্জাবিগুলো ওকে আর পরাতে পারিনি, কারণ ও লম্বা হয়ে গিয়েছিল। তাই প্রতি বছরই ওর জন্য আলাদা করে পাঞ্জাবি কিনে লাগতো। এত সুন্দর পাঞ্জাবি ফেলে দিতে মায়া লাগতো। তাছাড়া আমি ভেবেছিলাম আমি তো এর পরবর্তীতে বেবি আবার নিব, তখন যদি ছেলে হয় তাকে এই কাপড়গুলো পরাবো, কিন্তু সেটা আর হয়নি। পরবর্তীতে মেয়ে হলো। অনেকেই বলে মেয়ে বাচ্চাদেরকে ছেলেদের কাপড় চোপড় পরানো যায়, কিন্তু আমি সেটা করতে পারিনি, কারণ সায়রার জামা কাপড় এত বেশি ছিল যে ওগুলো পরিয়েই শেষ করতে পারিনি, এগুলো কীভাবে পরাবো। তাছাড়া মেয়ে বাচ্চাদেরকে ছেলেদের কাপড় পরালে দেখতে ভালো লাগে না, ওদেরকে সুন্দর সুন্দর ফ্রক পরালেই দেখতে বেশি ভালো লাগে। কয়েকটা কাপড় পরানো হলেও সবগুলো কাপড় পরানো হয়নি। এই কাপড়গুলো জায়ানকে দু একবার পরানো হয়েছে, তারপর আর পরানো হয়নি। এই গেঞ্জিটা আমি ওকে কিনে দিয়েছিলাম। এই কাপড়টা প্যান্ট সহ অ্যাডজাস্ট করা ছিল। মাঝখানে কয়েকদিন এরকম কাপড়ের চল চলেছিল, তখন শখ করে কিনেছিলাম, কিন্তু সেভাবে পরানো হয়নি। এই গেঞ্জি তিনটা বাবুর আব্বু অনেক টাকা দিয়ে জায়ানের জন্মদিনে কিনে দিয়েছিল। এগুলো মোটামুটি ভালোই পরানো হয়েছিল। এই গেঞ্জিগুলো পরলে জায়ানকে অনেক সুন্দর লাগতো মাশাল্লাহ। তাই এগুলো যত্ন সহকারে রেখে দিয়েছি। জায়ানের কাপড়গুলো সহজে নষ্ট হয় না, জায়ান কাপড় চোপড় নষ্ট করে না, কিন্তু সায়রা কাপড় চোপড় অনেক নষ্ট করে। ওকে কাপড় পরালে আমি একটু ভয় ভয় থাকি, কখন না কি হয়ে যায়। এখন একটু বুঝতে শিখেছে, তাই কাপড় চোপড় ময়লা একটু কম করে। প্রতি বছর ঈদ আসলে আমি বাচ্চাদের জামা কাপড় কিনে দেই, বাবুর আব্বুও কিনে, কিন্তু আমি আমার পছন্দ মতো জামা কাপড় কিনে দেই। সারা বছর তো কাপড় চোপড় কিনে দিতে পারি না, তাই ঈদের সময় চেষ্টা করি ওদেরকে ভালো ভালো কাপড় চোপড় পরিয়ে দেওয়ার। এই লাল শার্টটা ও ছোটো কাকু ওকে দিয়েছিল, এটাও বেশি দিন পরানো হয়নি, তাই যত্ন সহকারে রেখে দিয়েছিলাম। এরকম আরও অনেক কাপড় চোপড় আছে যেগুলো জায়ানকে পরানো হয়নি বা পরানো হলেও বেশি দিন পরানো হয়নি। তার মধ্যে অনেকে গিফটও করেছে, সেগুলোও আছে।
এছাড়াও জায়ানের অনেক সুন্দর সুন্দর জুতো আছে, সেগুলো আমি সুন্দর করে রেখে দিয়েছি। জুতোগুলো বেশি দিন পরানো হয়নি। দ্বিতীয় বাচ্চা মেয়ে হওয়ার পরে অনেক খুশি হয়েছিলাম। একটা ছেলের পরে একটা মেয়ে হলো। তারপরে যখন conceive করেছিলাম তখন একটা মেয়ে চেয়েছিলাম, কারণ আমার দেবরের ছোট্ট মেয়ে ছিল। সেই মেয়েটা অনেক কিউট ছিল, ওকে দেখলেই অনেক মায়া লাগতো। তাই তখন আরও বেশি করে মেয়েবাবু চেয়েছিলাম। আল্লাহ পাক আমার ইচ্ছা পূরণ করেছেন, আমাকে একটা সুন্দর কিউট লক্ষ্মী একটা মেয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, ওকে পেয়ে আমি অনেক খুশি। এখন তো আধা আধা কিছু কথাও বলতে পারে, কথাগুলো শুনতে খুব ভালো লাগে। যেহেতু আমার দুটা মেয়ে আছে, তাই এখন একটা ছেলের শখ, এটা স্বাভাবিক, সব মায়েদেরই এরকম হয়। প্রথমে একটা ছেলে হলে পরে একটা মেয়ের শখ হয়, পরে মেয়ে হলে তারপরে আর কোনো শখ করে না। তারপরে ভাবে আল্লাহ পাক যা দিবে তাতেই সে খুশি, যেহেতু তার ছেলে মেয়ে দুটোই আছে। কিন্তু এরপরে যখন মেয়ে হয়, তারপরে সে যখন আবার conceive করে, তখন সে স্বাভাবিক একটা ছেলে চাবেই। দুই ছেলে দুই মেয়ে, এটা সবাই চায়। আল্লাহ পাক যেটাই দেয় সেটাতেই আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তারপরও একটা ছেলে খুব শখ, বিশেষ করে এই কাপড় চোপড়গুলো পরানোর জন্য। এগুলো ছাড়াও আর অনেক কাপড় চোপড় আছে যেগুলো জায়নে ছোট হয়ে গেছে। আমার আরেকটা ছেলে হলে ওকে এই সব কাপড় চোপড়গুলো পরাবো। আমার খুব শখ এগুলো ওকে পরানোর। জানি না আল্লাহ পাক আমার ইচ্ছা পূরণ করবে কি না। এই পাঞ্জাবিগুলো আমি কিনেছিলাম, কিন্তু একবারে বেশি পরানো হয়নি। তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমার যাতে এবারে একটা ছেলে হয়। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।